মনোজ নমস্কার।
হ্যাঁ নয়নদা। হ্যাঁ,
যেহেতু তুমি আলিপুরের বিজেপির প্রার্থী, আমার একটা লাইভ ফোনও চাইছি তোমার কাছে, রেকর্ড করছি আমি, যে যেভাবে অরবিন্দ কেজরিওয়ালকে আবগারি মামলায় গ্রেফতার করা হয়েছে, তাতে এ রাজ্যের শাসক দল বলছে ইন্টেনশনালি আক্রমণ করা হয়েছে, আর আপনার দলের সভাপতি বলেছে যে পশ্চিমবঙ্গে এই ঘটনা ঘটতে পারে। আপনারা কি রিভেঞ্জ পলিটিক্স করছেন নির্বাচনকে সামনে রেখে?
কোনো রিভেঞ্জ পলিটিক্স করেনি। যারা বেআইনি কাজ করেছে, কেউ কেউ আইনের ঊর্ধ্বে নয়, ঠিক আছে?
হুম হুম হুম
কেউ আইনের ঊর্ধ্বে নয়। যে কেউ যদি কিছু ভুল করে থাকে, ইলিগাল কাজ করে থাকে, তাকে তো জেল যেতেই হবে। সেই জন্য তো আইন আছে।
হুম হুম
এটা কোনো রিভেঞ্জের কোনো পলিটিক্স নয়, কোনো কিছু নয়, ঠিক আছে?
হুম। কিন্তু আজকে রাতেই সুপ্রিম কোর্টে মুভমেন্ট করবে এবং বলেছে আম আদমি পার্টি যে তারা জেলে থাকলেও তিনি কিন্তু মুখ্যমন্ত্রী পদে থাকবেন। কিন্তু আপনাদের রাজ্যের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইঙ্গিত দিয়ে রেখেছেন। আপনি যেহেতু আলিপুরদুয়ারে বিজেপি প্রার্থী, আপনার কি মনে হয় যে আপনার এই মুহূর্তে যে কথা সভাপতি বলছে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ঘটনা ঘটতে পারে, আপনারা অ্যাডভান্স বলছেন কি করে?
হতে পারে, যেভাবে দুর্নীতি হয়েছে, লাগাম ছাড়া দুর্নীতি, ক্যাগ রিপোর্টে 1,94,000 কোটি টাকা দুর্নীতি হয়েছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে, মিউনিসিপ্যালিটি নিয়োগ দুর্নীতি হয়েছে, দুর্নীতির পর দুর্নীতি হয়েছে, ঠিক আছে?
হুম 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 হুম
তার মানে কি, তার কান্ডারিকে, তার মূল মাথাকে, সবাই জানেন।
হুম হুম
এটা তো মুখ্যমন্ত্রীর আঙ্গুল হেলন ছাড়া তো হতে পারে না।
হুম হুম
ওনার মানে অনুপ্রেরণাতে তো হতো নিশ্চয়ই, মানে ছাড়া তো হতে পারে না।
হুম
তাই যে ইলিগাল কাজ করেছে, কারাপশন করেছে, তো স্বাভাবিক কারণে সে যাবে। আমাদের যে রাজ্য সভাপতি বলেছেন একদম ঠিক বলেছেন।
হুম। কিন্তু মনোজ, গার্ডেন রিচে 10 জনের মৃত্যুর পরে মেয়রের পদত্যাগ নিয়ে সবাই সরব হয়েছে, তোমরাও সরব হয়েছো। এখন অবধি কোনো গ্রেপ্তার এবং তাকে পদ থেকে সরিয়ে দেওয়ার কোনো উদ্যোগ কিন্তু রাজ্য সরকার নেয়নি।
নেবে না তো রাজ্য সরকার, যত ইলিগাল কাজ থাকবে সেটাকে প্রমোট করতেছে বর্তমান সরকার, তো গ্রেপ্তার কেন করবে? গ্রেপ্তার করলে তো আর তাহলে তো ইলিগাল কাজ করার লোকই থাকবে না।
অনেক অনেক ধন্যবাদ মনোজ তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য। Thank you, thank you.
Thank you.